হরিওঁ। অখন্ড সংহিতা বা অখন্ডমন্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরুপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, বিংশ খণ্ড। দশজনকে সঙ্গে লইয়া কাজে নামো। মেদিনীপুর জেলান্তর্গত কানাইদিঘি নিবাসী জৈনিক পত্রলেখকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, পরোপকার করিতে গেলে আত্মোপকার ব্যাহত হয়। এই দুটি কথাই অংশত সত্য, কিন্তু তুমি একাকী নিজের চেষ্টায় যেখানে পরোপকারে ব্রতী হও সেখানেই এ কথা খাটে। যে কোনো পরহিতকর কর্মে যদি একযোগে বহুজনকে প্রবৃত্ত করাইতে পারো, তাহা হইলে একক তোমার পক্ষে যে উপকার দানটি অসাধ্য, অসম্ভব বা দুঃসাধ্য, তাহা বহুজনের অল্প অল্প সহযোগের ফলে সুসম্ভব ও সুসাধ্য হইয়া পড়িবে। বহুজনের অল্প অল্প শক্তি ও ক্ষুদ্র ক্ষুদ্র সেবাকে এক স্থানে সময়ম্ভূত করিবার যে কৌশল, তাহাকে কর্মযোগের একটি বিরাট সম্বল বলিয়া মনে করিতে পারো। কিন্তু পরস্পরের ভিতরে সৌহৃদ্য না থাকিলে, একের প্রতি অপরের আস্থা ও শ্রদ্ধা না থাকিলে, একের আচরণের আচরণ অন্যের প্রতি ন্যায়োপেত বা নির্বিদ্বেষ না হইলে সকলের শক্তি, শুভেচ্ছা ও ত্যাগকে এক স্থানে সমন্বিত করা কদা সম্ভব নয়। সুতরাং মানুষের সহিত অকৃত্রিম বন্ধুত্ব স্থাপনের বিদ্যা তোমাকে সর্বাগ্রে আয়ত্ত করিতে হইবে। বন্ধুত্ব প্রগাঢ় হইলে এক বন্ধুর আরাধ্য সৎকার্যে বা পরিকল্পিত মহৎ ব্রতে ত্যাগ স্বীকার করিতে অন্য বন্ধু কুণ্ঠিত হইবে কি করিয়া? বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা বর্জন করিয়া যাহারা সৎ প্রয়াসে নামে, তাহারা যে কোনো পরিকল্যাণ পরকল্যাণে পরিচিত বন্ধু বান্ধবদের সহায়তা তো পাই, অপরিচিত হস্তের পুণ্যভরা দানও তাহাদের হাতে আসিয়া পড়ে। যে কাজই করো, কাজটি যখন সৎকাজ তখন একা করিবে কেন? দশজনকে সঙ্গে লইয়া কাজে নামো, বিরাট বিশাল বোঝা একেবারে হালকা হইয়া যাইবে। তবে চোর জুয়াচোরকে সঙ্গী করিও না। অসৎ লোকের সহায়তা ঝাঞ্চা করিলে নিজেকেও অসৎ হইতে হইবে এবং মিথ্যা অপবাদে ক্লেশ পাইতে পাইবে। অপবাদে যে মনকষ্ট হয় তাহা যদি ধর্তব্যের মধ্যে গণ্য নাও করো, তবু জানিও লোকের বিশ্বাস তোমার উপর হইতে উঠিয়া যাইবার আশঙ্কা আছে বলিয়া ইহা তোমার প্রকৃত লক্ষ্য লাভের পথে কার্য হন্তাকর হইয়া দাঁড়াইবে। আমি সবার জন্য কাঁদি। চব্বিশ পরগনা জেলান্তর্গত কামারহাটি নিবাসিনী জৈনিকা ভক্তিমতী মহিলাকে শ্রী শ্রী babamoni লিখিলেন, স্বপ্নে দেখিয়াছ আমাকে উদর পূর্ণ করাইয়া আকণ্ঠ ভোজন করাইতেছ, ইহা ভালো স্বপ্ন। কিন্তু আমাকে এই নোয়াখালী জেলার পল্লী হইতে ধরিয়া নিয়া তোমার কামারহাটিতে ভোজন করাইতে হইবে, এই স্বপ্নের অর্থ তাহা নয়। আমার ক্ষুধা মিটাইবার জন্য আমি জীবনে কদাপি কাহাকে অন্নদান করিবার জন্য একটি বাক্য উচ্চারণ করি নাই, মনে মনে কদাচ এরূপ কথা ভাবি নাই। তদবস্থায় তুমি যখন স্বপ্নে দেখিয়াছ যে আমি তোমার কাছে ক্ষুধার অন্ন, তৃষ্ণার জল চাহিয়াছি, তখন জানিতে হইবে যে আমি সেই আমি দেশব্যাপী সকল স্থানের সকল ক্ষুধার্ত আর সকল তৃষ্ণার্তের মধ্যে বিরাজ করিতেছি। ইহাদের কণ্ঠের কাতর আর্তনাদ কাহারও কর্ণকুহরে প্রবেশ করে না বলিয়াই ওই কণ্ঠগুলি আমার কণ্ঠের মধ্য দিয়া ধ্বনিত প্রতিধ্বনিত হইয়া তোমার কানে প্রবেশ করিয়াছে। জৈব দৃষ্টিতে আমাকে না দেখিয়া আমাকে তাহাদের সকলের প্রতিনিধি স্থানীয় মনে করিয়া অবিলম্বে তোমরা প্রত্যেকে নিজ নিজ শক্তি সাধ্য অনুযায়ী তাহাদের নিবৃত্তির চেষ্টা করো। ইহার অর্থ এই নহে যে ইহাদের একবেলা কিছু খিচুড়ি খাওয়াইয়া বিদায় দিলেই কর্তব্য শেষ হইয়া গেল। ইহাদিগকে দুয়ারে দুয়ারে যাহাতে কদাচ খিচুড়ি ভিক্ষা করিয়া বেড়াইতে না হয় তাহাও করিতে হইবে। এ কাজ একজনের পক্ষে সুসাধ্য নহে বা একদিনের একদিনও সম্ভব নহে। সুতরাং আমার যে ক্ষুধার কান্না তুমি স্বপ্নে দেখিয়াছ তাহা তোমার প্রতি সুদীর্ঘকালের জন্য এক শাশ্বত কর্তব্যের ব্যাকুল আহ্বান বলিয়া জানিও। আমি আমার জন্য কখনো কাঁদি না। আমি বিশ্ববাসী সকল ক্ষুধার্ত, সকল তৃষ্ণার্ত, সকল ভয়ার্ত, সকল আতুর, অক্ষম, দুর্বল জনের দুর্বল জনের জন্য কাঁদি। সমবেত উপাসনার লক্ষ্য, উদ্দেশ্য ও মহিমা। ত্রিপুরা জেলান্তর্গত নাসিরনগর নিবাসী জৈনিক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী Babamoni লিখিলেন, ধর্মাচার্যরূপে অমর কীর্তির অধিকারী হইবার আমার প্রাণের কোনো ধারণা নাই। আমি নিজেই ধর্মকে যেভাবে যতটুকু বুঝিয়াছি সেভাবেই তাহাকে অক্ষত ও অধিকৃত অবিকৃত রাখিয়া সেবাদান করিতে পারি কিনা, আমার যাবতীয় ব্যগ্রতা শুধু ততটুকুকেই নিয়া। লোকপ্রতিষ্ঠা লাভের উদ্দেশ্যে অত্যধিক সংখ্যক মানুষকে নিজ ধর্মচর্যায় দীক্ষিত করিবার দিকে আমার আগ্রহ নাই এবং আমার মতো আমার পথ ও মত মত ও পথ অনন্ত কাল ধরিয়াই মানব গোষ্ঠীসমূহ অবলম্বন করিয়া চলিতে থাকিবে, অথবা আমার পাঞ্চভৌতিক দেহের অবসানের সঙ্গে সঙ্গে সকলে ছত্রভঙ্গ হইয়া পড়িবে, এই বিষয়ে আমার ব্যাকুলতা বা উদ্বেগ নেই।
প্রত্যেক ধর্মাচার্যের এক একটা বিষয়ে এক একটা সুস্থির সিদ্ধান্ত থাকে, যাহাকে আশ্রয় করিয়া তাহার মতামত অনুশীলিত বা ব্যাখ্যাত হয়। তাহা বৃত্তের কেন্দ্রবিন্দুর মতন অপরিবর্তনীয় থাকে। আমারও তদ্রূপ একটি মর্মকথা আছে, তাহা এই যে ওঙ্কার সর্বমন্ত্রের স্বীকৃতি, সর্বতত্ত্বের স্বীকৃতি, সর্বরূপের সমাহার, সর্বতন্ত্রের সমন্বয়। এক ওঙ্কারের মধ্যে পরমেশ্বরের সকল নাম, সকল রূপ ও সকল বিভূতি বিরাজ করে। এক ওঙ্কারকে পূজার আসনে রাখিলে আর অন্য কোনো অবলম্বনের সেখানে প্রয়োজন হয় না। এই জন্যই সমবেত উপাসনাতে বহু দেবতার, বহু বিগ্রহের, বহু প্রতীকের কোনো প্রয়োজন হয় না। এই ব্যাপারে কাহারও সহিত কোনো আপোষ না গিয়া যদি গোঁড়ামি নিয়া জগতে একটি মাত্র উপাসকও জীবিত থাকে, তবে আমি জানিব আমিও জীবিত আছি। আমার প্রতিচিত্রের বা স্মারক বস্তুর পূজাকে প্রবর্তিত করিবার জন্য এই যুগে এই সমবেত উপাসনার আবির্ভাব ঘটে নাই, ঘটিয়াছে অনন্তকালব্যাপী প্রতিটি উপাসকের সহিত আমার সমসাধকত্ব প্রতিষ্ঠিত করিয়া সম্ভব মতো সকল সম্প্রদায়ের সকল লোকের সমন্বয়ে ঈশ্বর আরাধনার একটি ব্যাপক প্রস্তুতির সৃষ্টি হেতু। এক অদ্বিতীয় পরমেশ্বরের যাহাদের উপাস্য, একদা তাহারা সকলে নিজেদের অজ্ঞাতসারে নানা ঘটনাবলীর আবর্তনে ও বিবর্তনে একই হইয়া যাইবে। যদি শুধু সমবেত উপাসনাটুকুকে অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়া করিয়া যাইতে পারে। হরিওঁ।